Photoshop এ বেটার সিলেকশন অথবা এজ ফ্রি ইমেজ সিলেকশন করার জন্য ফেদার এবং অ্যান্টি এলিয়াস খুবই গুরুত্বপূর্ণ। ফেদার হচ্ছে আমরা যখন কোনো সিলেকশন তৈরি করি সেই সিলেকশন এরিয়াটাকে স্মুথ করে, এবং অ্যান্টি এলিয়াস হচ্ছে আমরা যখন কোনো সিলেকশন তৈরি করি সেই সিলেকশনে বর্ডারে শ্যাডো পিক্সেল ক্রিয়েট করে। তো এটা আমরা একটু প্র্যাকটিক্যালি দেখি, তাহলে আমাদের বুঝতে সহজ হবে। আমরা অপশন বারে দেখতে পাচ্ছি এখানে ফেদার এবং অ্যান্টি এলিয়াস অপশনটি আছে। আমরা এখন আছি ইলেকট্রিক্যাল মার্কেট টুলে। যদি আমরা রেক্টেঙ্গেল মার্কেট টুলে থাকি তাহলে কি হচ্ছে, তাহলে আমরা দেখতে পাচ্ছি শুধু ফেদার অপশনটি এনাবল আছে, কিন্তু অ্যান্টি এলিয়াসটি এখন ডিসেবল অবস্থায় আছে। তার মানে আমরা এটা বুঝতে পারছি যে শুধুমাত্র রেক্টেঙ্গেল মার্কিউ টুলে ফেদার অ্যাপ্লাই করতে পারবো, অ্যান্টি এলিয়াস অ্যাপ্লাই করতে পারবো না। এবং যখন আমরা ইলেকট্রিক্যাল মার্কিউ টুলে যাব তখন আমরা ফেদার অ্যাপ্লাই করতে পারবো এবং অ্যান্টি এলিয়াস অ্যাপ্লাই করতে পারবো। এবার আমরা একটু এদের মধ্যে কি পরিবর্তনটা আসে সেটা দেখি। আমি প্রথমে অ্যান্টি এলিয়াসটা আনচেক করে দিচ্ছি এবং ফেদারটা আমি এখানে 0 রাখলাম, রেখে আমি একটি রেক্টেঙ্গেল নেই। রেক্টেঙ্গেল নিয়ে আমি একটা বক্স ক্রিয়েট করলাম। বক্স ক্রিয়েট করে আমি এখানে একটা লেয়ার নিয়ে কালার অ্যাপ্লাই করছি। কালারটাকে চেঞ্জ করে আমরা একটু রেড একটা কালার নেই, অল্টার ডিলেট, এবার ডিসিলেক্ট করে দিচ্ছি। এবার আমরা ফেদারটাকে নিয়ে আরেকটি সিলেকশন তৈরি করব। ফেদার দিলাম 2, ফেদার দিয়ে আমরা আরেকটা সিলেকশন তৈরি করছি এটার পাশে, এবং আরেকটি লেয়ার নিচ্ছি, লেয়ার নিয়ে কালার অ্যাপ্লাই করলাম। এবার আমরা একটু জুম করে দেখি। আমাদের নিশ্চয়ই মনে আছে ফেদার কিভাবে কাজ করে। ফেদার হচ্ছে সিলেকশন এরিয়াটাকে স্মুথ করে। আমি এটাকে একটু কাছে নিয়ে আসি, তাহলে আমাদের দুইটা ডিফারেন্সটা বুঝতে সহজ হবে। দেখুন আমাদের এই সিলেকশনটার বর্ডারটা একদম কি স্মুথ নাই, আমরা একদম এজ টু এজ এখানে যা দেখতে পাচ্ছি এখানে দেখতে পাচ্ছি তাই। কিন্তু আমাদের এই সিলেকশনটার কালার অ্যাপ্লাই করে আমরা দেখতে পাচ্ছি কি এখানে এই বর্ডারটা স্মুথ হয়ে গেছে। দেখেন এই রেড কালারটা ধীরে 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 স্মুথ করে একদম মিশে গেছে। এই ফেদারটা আমরা সাধারণত যখন ইমেজ সিলেকশন করি তখন আমরা ফেদারটা ব্যবহার করে থাকি। আমরা ফেদারটা অবশ্যই যখন ব্যবহার করব 1 থেকে 5 এর মধ্যে যে কোনো একটি ফিগার আমরা ব্যবহার করব। 5 হচ্ছে স্ট্যান্ডার্ড, তবে সেক্ষেত্রে ইমেজের রেজুলেশন এবং আপনার ডকুমেন্ট কতটুকু সেটার উপরে নির্ভর করে আপনাকে ফেদারটা দিতে হবে। এবার আমরা দেখব অ্যান্টি এলিয়াস কিভাবে কাজ করে। যেহেতু আমরা জানি ইলেকট্রিক্যাল মার্কিউ টুলে আমরা অ্যান্টি এলিয়াস অ্যাপ্লাই করতে পারবো, তো আমরা একটা সিলেকশন নিয়ে নিচ্ছি। এই অবস্থায় আমরা অ্যান্টি এলিয়াসটা আনচেক রাখছি, ফেদার দিচ্ছি না।
একটা লেয়ার নিয়ে নিই, লেয়ার নিয়ে এটাতে কালার অ্যাপ্লাই করছি। সেমভাবে অ্যান্টি এলিয়াসটা চেক রেখে আরেকটি সার্কেল নিয়ে নিচ্ছি এবং আরেকটি লেয়ার নিয়ে কালার অ্যাপ্লাই করলাম এবং ডিসিলেক্ট করে দিলাম। এবার আমরা এটাকে একটু জুম করে পাশাপাশি নিয়ে বোঝার চেষ্টা করি যে আসলে ডিফারেন্সটা কি। আমরা নিশ্চয়ই ডিফারেন্সটা বুঝতে পারছি। বর্ডারটা যেটা দেখতে পাচ্ছি, এই বর্ডারটা অনেক রাফ, কিন্তু এই বর্ডারটা কি হয়েছে, এই বর্ডারটাতে শ্যাডো পিক্সেল ক্রিয়েট করে এই বর্ডারটা এটার মতো রাফ লাগছে না। তো রুলস হচ্ছে আমরা Photoshop এ যেখানেই অ্যান্টি এলিয়াস দেখব সেটা সবসময় চেক রাখবো।